আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের যে সিমের ছোট অবস্থায় সিমের যে সাধারণ যে রোগটি সবচেয়ে বেশি আক্রান্ত হন সেই বিষয়ে সামান্য কিছু ওষুধ ব্যবহার করে আপনারা সেই রোগটি দমন করতে পারেন। তো এই সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, আশা করি সকলেই উপকৃত হবেন। কমন রোগের মধ্যে হচ্ছে গাছের গোড়া পচন। তো এই গোড়া পচন থেকে হাত থেকে আপনারা খুব সহজেই নিস্তার পেতে পারেন। দুটি ওষুধ ব্যবহার করলেই আপনাদের এই গোড়া পচন রোগটি দমন হয়ে যাবে। আমি আপনাদেরকে গ্রুপ বলে দিচ্ছি, আপনারা ওষুধটি খুঁজে নেবেন। এক নম্বর হচ্ছে কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এটি প্রতি লিটারে 2 গ্রাম হারে ব্যবহার করবেন। আর আরেকটি ওষুধ হচ্ছে হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ, যেটি আপনারা তরল আকারে পাবেন এবং কার্বনডাজিম হচ্ছে পাউডার আকারে থাকে। কার্বনডাজিম হচ্ছে 2 গ্রাম লিটারে আর হেক্সাকোনাজল হচ্ছে পার লিটারে 1 গ্রাম করে। আপনারা ভালোভাবে একসাথে মিশিয়ে আপনাদের জমিতে গোড়া পচন যে জমিতে আক্রান্ত হয়েছে সেটিতে শুধুমাত্র গাছের গোড়া ভালোভাবে এবং মাটির আশেপাশের মাটিগুলো ভিজিয়ে দিবেন, তাহলে আপনার যে গোড়া পচন যে রোগ সেটি খুব সহজেই দমন হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।